চলে এসেছে আমের সিজন। এই সময়ে সকাল দুপুর বিকাল রাত শুধু আম খাওয়াই হচ্ছে। তার মধ্যে যদি আবার হয় আমাদের দেশের বাড়ির আম। আমরা রংপুর অঞ্চলের মানুষ, থাকি সিরাজগঞ্জে, কিন্তু দেশের বাড়ি তো কুড়িগ্রামে। তো কুড়িগ্রামে আমার নানু বাড়ি দাদু বাড়ি দুইটাই। আর দাদু বাড়িতে হাড়ি ভাঙা আমের গাছ হচ্ছে লাগিয়েছিল বাবা। তো এবার সেখান থেকে আসার সময় প্রায় বিশ থেকে পঁচিশ কেজির মতো এই আম নিয়ে এসেছিল। তো আম আনার পর এতটাই পছন্দ আমাদের আম, বিশেষ করে হাড়ি ভাঙা আম যারা খান তারা জানেন আমটা খেতে অনেক মজা। তো সকাল সকাল উঠেই এই তো আম কাটা হচ্ছিল, সবাই মিলে আম খাবো। আম খাওয়ার পরেই আমরা সকালের নাস্তাটা করব। তো সকালের নাস্তার জন্য হচ্ছে এখানে রুটি ভেজে নিচ্ছিলাম। অনেকদিন রুটি খাওয়া হয়নি, কারণ মামুনি বাসায় ছিল না, আর রুটি আমি বানাইতে পারি না। তো মামুনি আসার পরে এই তো রুটি বানিয়েছে। তো অনেকদিন পর রুটি দিয়ে আজকে সকালের নাস্তা হবে। সাথে হচ্ছে আমি এখানে ডিম ভেজে নিচ্ছিলাম। অনেকদিন থেকে এরকম নাস্তা হচ্ছে খাওয়া হয় না। আমি একা একাই কী করেছি কি খেয়েছি আপনারা তো মানে মাঝে মাঝে আমি শেয়ারও করেছি আর কি। তো যাই হোক, এই তো আমি এখানে ডিম ভেজে নিচ্ছিলাম। ডিম দিয়ে কিন্তু রুটি খেতে খুব খুব খুবই ভালো লাগে, আর অনেক দিন পর খেতে তো আরও বেশি ভালো লাগলো। তো এসব খাওয়া দাওয়া করেই চলে গিয়েছি আমি বাজারে, কারণ আজকে আমি বাজার করেছি। কারণ হচ্ছে বাবা ওখান থেকে চলে আসার পরে এখানে আর বাজার করার সময় পাইনি, বাবা চলে গিয়েছিল হচ্ছে অফিসে। তো বাসায় যেহেতু বাজার শেষ হয়ে গিয়েছিল, তো আমি গিয়েছিলাম বাজার করতে। বাপরে বাপ, এর আগে এসব আমি করিনি, নতুন নতুন সব অভিজ্ঞতা হচ্ছে। তো যাই হোক, এখানে আমি কেক কিনে নিয়েছিলাম আর কিছু সবজি কিনেছি। এই কেকটা কিন্তু খেতে খুব মজা লাগে। আর এই তো এখানে অল টাইমের একটা পাউরুটি কিনেছি, ভিতরে হচ্ছে বাটার ক্রিম দেওয়া, খুব ভালো লাগে। আর এই তো এখানে নুডলসও কিনে নিয়ে এসেছি। আর তারপর আমি এই যে সবজিগুলো কেটে ধুয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম। আমাকেই রান্না করতে হচ্ছে কারণ মামুনি অসুস্থ। মামুনি দেশের বাড়ি থেকে এসে প্রচুর পরিমাণে জ্বরে আক্রান্ত হয়ে পড়েছিল, এখন অসুস্থ, যার কারণে এই তো আমি দুই দিন থেকে রান্নাবাড়ি করছি। তো যাই হোক, এখন দেখায় যে আমরা মানে মামুনি বাবার দেশের বাড়ি থেকে আর কি কি নিয়ে আসছে। এটা একটা স্পেশাল জিনিস, এটার নাম মানে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় শুকতানি। আপনারা কেউ চেনেন কি না জানি না। এটা সম্ভবত শাক শুকিয়ে তৈরি করা হয়, তারপরে এটা আবার রান্না করে খেতে হয়। তো আমি এটা কখনো খাইনি, কিন্তু আমার বাসার সবাই খায়, শুধু আমি খাই না। এদিকে আবার হচ্ছে চিনি গুঁড়া চাল আর হচ্ছে এই যে খুদের চাল, খুদে বল, খুদের ভাত বলে না, বউ খুদি বলে, ওটা হচ্ছে দেশের বাড়ি থেকে নিয়ে আসছে। আর সবচেয়ে স্পেশাল যে জিনিসটা নিয়ে আসছে সেটা হচ্ছে এই তো এই গুঁড়া। এটা মূলত চালের গুঁড়া। আর কীরকম চালের গুঁড়া আমি বলি, এটা কিন্তু চাল ভেজে গুঁড়া করা হয়। আর এখানে লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন, এই সবগুলো একসাথে করে এটা গুঁড়া করা হয়। অ্যান্ড এই গুঁড়াটা খেতে হয় হচ্ছে আপনাদের আম দিয়ে অথবা কাঁঠাল দিয়ে। অ্যান্ড বিলিভ মি, এটা অনেক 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 মজা আমাদের দেশের হচ্ছে এটা খাওয়া। আমাদের দেশে আরেক ধরনের চিড়াও পাওয়া যায়, ওটা আনেনি। ওই চিড়াটা সাধারণত বাজারে পাওয়া যায় না কিনতে, কেনা চিড়ার মতো না, পুরো একদম অন্যরকম। তো এবার আর চিড়া করা হয়নি, শুধুমাত্র এই গুঁড়া নিয়ে এসেছে এবং এটা অনেক নিয়ে এসেছে, প্রায় পাঁচ কেজির মতো গুঁড়া নিয়ে এসেছে। আর এটা দেখে তো অনেক খুশি হয়ে গিয়েছি, কারণ এখানে চাল ভেজে ব্লেন্ডারে গুঁড়া করলে যে মজা লাগে, এটার স্বাদ কিন্তু একটু ভিন্ন, মানে অনেক টেস্ট, দেশের বাড়ি থেকে যেটা আনে ওটার টেস্ট বেশি। তো যাই হোক, এটা হচ্ছে রাতে, রাতের বেলা আবারও আম কাটা হচ্ছে আমাদের। <laughs> আম, আম দিয়ে দিনের শুরু এবং আম দিয়েই দিনের শেষ, কি আর বলবো। তো যাই হোক, এটা কিন্তু সেই বিখ্যাত আমাদের হাড়ি ভাঙা আম, অনেক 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 মজা। আর আমের সিজনে আম, অনেকে আবার কাঁঠাল খায় না, তো আমরা কাঁঠালও প্রচুর পরিমাণে খাই, অনেক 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 বেশি পছন্দ। তো যাই হোক, আর এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটি আমার যারা যারা দেখেছেন তাদেরকে একটু স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ পুরো ভিডিওটি যারা দেখেছেন তারা আমার শুভাকাঙ্ক্ষী। তো আল্লাহ হাফেজ।